তো বন্ধুরা, আপনারা যারা যারা স্টেট ব্যাংকের গ্রাহক, অর্থাৎ স্টেট ব্যাংকে যাদের যাদের অ্যাকাউন্ট রয়েছে, আপনাদের জন্য এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট। কারণ ব্যাংকের পক্ষ থেকে গ্রাহকদের জন্য নতুন সুবিধা আনা হয়েছে। উপভোক্তারা এখন থেকে দুটি আরও অতিরিক্ত সুবিধা এই স্টেট ব্যাংকের পক্ষ থেকে পাবে। আমরা জানি ইতিমধ্যেই দেশ জুড়ে চলছে উৎসবের মরশুম, আর এরই মধ্যে উপভোক্তাদের জন্য বিশেষ উদ্যোগ নিয়েছে এসবিআই, যার মাধ্যমে উপকৃত হবেন স্টেট ব্যাংকের প্রতিটি গ্রাহক। আমরা জানি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া আমাদের দেশের সবথেকে বড় ব্যাংক, আর এই ব্যাংকে গ্রাহকের সংখ্যা অনেকটাই বেশি। তাই এই ব্যাংকের নিয়মে নতুন কোনো পরিবর্তন হলে তার অনেক বড় প্রভাব দেখা দেয় সাধারণ মানুষের মধ্যে। এরকমই অত্যন্ত গুরুত্বপূর্ণ সুবিধা এখন ব্যাংকের গ্রাহকরা পাবে। তাই আপনিও যদি ব্যাংকের একজন গ্রাহক হন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেব যে এই নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে কী কী বিশেষ সুবিধা আপনারা পাবেন, কোন সুবিধাটি কারা পাবেন এবং কোন ক্ষেত্রে কিভাবে আপনারা উপকৃত হবেন, সেই সঙ্গে এই সুবিধা পাওয়ার জন্য আপনাদের কি কি করতে হবে আর কি কি পদ্ধতি রয়েছে, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে স্টেট ব্যাংকের গ্রাহকদের জন্য উৎসবের মরশুমে দ্বিগুণ, এসবিআই উপভোক্তাদের জন্য দুটি সুসংবাদ। তো চলুন দেখে নিই কী সুসংবাদ দেওয়া হবে এবং এই উৎসবের মরশুমে কী কী সুবিধা আপনারা পাবেন। তারপর বলা হয়েছে এবার উৎসবের মরশুমে স্টেট ব্যাংকের গ্রাহকদের জন্য বড় খুশির খবর। দুটি অত্যন্ত সুখবর নিয়ে এসেছে এসবিআই। স্টেট ব্যাংকে যদি আপনাদের অ্যাকাউন্ট থাকে বা যে সমস্ত গ্রাহকরা এখনও স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট খোলেননি, তারাও নতুন অ্যাকাউন্ট খুলে এই সুবিধা নিতে পারবেন। গ্রাহকরা যাতে আর্থিকভাবে আরও স্বাবলম্বী হতে পারে এবং সকলের কাছে উন্নত পরিষেবা পৌঁছে দিতে নতুন এই উদ্যোগ নিয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। যেহেতু স্টেট ব্যাংকে কোটি কোটি গ্রাহকের অ্যাকাউন্ট রয়েছে, তাই ব্যাংকের পক্ষ থেকে চালু হওয়ার এই সুবিধার প্রভাব অনেকটাই বেশি দেখা যাবে। পাশাপাশি এই সুবিধা চালু হওয়ার ফলে কোটি কোটি গ্রাহক উপকৃত হবেন। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে কিন্তু নতুন খুশির খবর আসতে চলেছে। তো যে সমস্ত উপভোক্তারা এখনও এই ব্যাংকের অ্যাকাউন্ট খোলেননি বা যাদের অ্যাকাউন্ট রয়েছে, প্রত্যেকেই কিন্তু এই সুবিধা পাওয়ার যোগ্য। তো চলুন দেখে নিই এই বিষয়ে আর কি কি খবর জানানো হয়েছে।
তো এসবিআই তাদের গ্রাহকদের জন্য কী কী নতুন সুবিধা নিয়ে এসেছে, এই সুবিধা পেতে হলে গ্রাহকদের কি কি করতে হবে, কোন কোন গ্রাহকরা স্টেট ব্যাংকের এই নতুন সুবিধা নিতে পারবে, কোন নিয়মের মাধ্যমে কারা উপকৃত হবেন এবং কোন ক্ষেত্রে গ্রাহকরা বেশি লাভবান হবেন, চলুন এই সমস্ত তথ্যগুলো এক এক করে জেনে নিই। এরপর বলা হয়েছে স্টেট ব্যাংকের বিশেষ পদক্ষেপ। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া হলো দেশের বৃহত্তম ব্যাংক। প্রতিনিয়ত কোটি কোটি গ্রাহক এই ব্যাংকে টাকা লেনদেন করে। গ্রাম থেকে শহর সর্বত্রই এই ব্যাংকের গ্রাহকের সংখ্যা সবথেকে বেশি। তাই এই সকল গ্রাহকদের কথা চিন্তা করেই এসবিআই এর পক্ষ থেকে নানান সময় গ্রাহকদের জন্য আনা হয় বেশ কিছু নতুন সুবিধা। এই রকমই নতুন দুটো সুবিধা স্টেট ব্যাংকের গ্রাহকরা এখন থেকে নিতে পারবে, অর্থাৎ আপনাদের জন্য বিশেষ ঘোষণা। তো চলুন দেখে নিই কী ঘোষণা করা হয়েছে এবং কী সুবিধা আপনারা এসবিআই এর পক্ষ থেকে পাবেন। এবার বলে দেব স্টেট ব্যাংকের উপহার। তো চলুন দেখে নেই পুজোর মরশুমে কী খুশির খবর দিয়েছে এসবিআই। বলা হয়েছে স্টেট ব্যাংকের রেকারিং ডিপোজিট নামে এক ব্যাংকিং পরিষেবা নিয়ে এসেছে গ্রাহকদের জন্য। এক্ষেত্রে এসবিআই গ্রাহকরা অনেকটাই বেশি পরিমাণে সুদ পায় ব্যাংকের পক্ষ থেকে। ব্যাংকের গ্রাহকরা শুধুমাত্র 100 টাকা থেকেই এই পরিষেবা পাবে। তবে যারা বেশি টাকা জমা রাখবেন সেক্ষেত্রে তারা আরও বেশি সুযোগ সুবিধা পাবে। অর্থাৎ সর্বনিম্ন যদি আপনার কাছে 100 টাকা থাকে তাহলে আপনি এই সুবিধা চালু করতে পারবেন আপনার অ্যাকাউন্টে। সেই সঙ্গে যদি আপনার কাছে অতিরিক্ত টাকা থাকে, অর্থাৎ আপনার যত বেশি টাকা রয়েছে আপনি সেই হিসাবেও কিন্তু জমা করতে পারবেন। সেই সঙ্গে বলা হয়েছে কেউ যদি 1000 টাকা রেকারিং ডিপোজিট করে সেক্ষেত্রে বছরে সে 449 টাকা বেশি পাবে। আর 2 বছর হিসাবে এই রেকারিং ডিপোজিট করলে 1000 টাকায় অতিরিক্ত আরও 1820 টাকা পাওয়া যাবে। অর্থাৎ নিজের টাকা ছাড়াও অতিরিক্ত আরও এই টাকা ব্যাংকের গ্রাহককে দেবে। তবে প্রত্যেক ক্ষেত্রেই টাকার পরিমাণ যত বেশি হবে সুদের পরিমাণও অনেকটাই বেশি হবে। তাই ব্যাংকের পক্ষ থেকে চালু হওয়া এই নতুন সুবিধা পেয়ে অনেকটাই খুশি হবেন গ্রাহকেরা। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কেউ যদি 1000 টাকা রেকারিং ডিপোজিট করে সেক্ষেত্রে বছরে সে 449 টাকা বেশি পাবে এবং 2 বছর হিসাবে এই রেকারিং ডিপোজিট করলে 1000 টাকায় কিন্তু অতিরিক্ত 1820 টাকা রেকারিং ডিপোজিট পাওয়া যাবে। অর্থাৎ নিজের টাকা ছাড়াও অতিরিক্ত টাকা কিন্তু আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তাই ব্যাংকের পক্ষ থেকে চালু হওয়া এই নতুন সুবিধায় অনেকটাই উপকৃত হবেন গ্রাহকেরা। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।